প্রশ্ন এসেছে ঈদের সালাদ মসজিদে আদায় করলে কি খতিব সাহেব মেম্বারে দেবেন সুন্দর প্রশ্ন কারণ ঈদগাহে আল্লাহ রাসুল সাল্লামের যুগে কোনো মেম্বার ছিল না ঈদের মাঠে কোনো মেম্বার বানানো হয়নি এবং মসজিদে নবাবীর মেম্বার ঈদের মাঠেও নেওয়াও হয়নি তাহলে রাসুল্লাম কথায় খুতবা দিলেন সাল্লাম নর্মাল জায়গার চেয়ে তুলনামূলক যেখানে উঁচু ছিল সেখানে তিনি দাঁড়িয়ে খুদবা দিয়েছেন কোনো মেম্বার ব্যবহার করেননি ঈদের মাঠে তো এ কারণে ঈদের মাঠে বানানো শরীয়ত সম্মত নয় সন্ন্যাসম্মত নয় এবং মেম্বার নিয়ে যাওয়াও সন্ন্যাসম্মত নয় মেম্বার ছাড়াই সেখানে বা হবে প্রশ্ন হলো মাঠে সালাত হচ্ছে না কোনো কারণে হোক যে কারণে হোক মসজিদে হচ্ছে তাহলে মসজিদের মেম্বারে দাঁড়িয়ে খোদবা দিতে পারবে কি না যাওয়া পারবে কারণ মসজিদে মেম্বারে যখন মসজিদে যখন হয় তখন ঈদের মাঠের হুকুমটি থাকতেছে না আর এখানে যেহেতু মেম্বার রেডি আছে রসুলসাল্লা সাল্লামের সন্না হলো উঁচু জায়গায় দাঁড়িয়ে খোদবা দেওয়া আর মেম্বার আপনার প্রস্তুত রয়েছে সেই হিসাবে আপনি মসজিদের মেম্বার ঈদের সালাতের খুদ্বার জন্য ব্যবহার করবেন তাতে কোনো অসুবিধা নেই ওল্লাহ আল্লাহ